কান্না করার মতো কান্না করো। আমার আল্লাহ বলেন, বান্দা তুই কান্না করবি না কখন করবি? জোহরে আসতে পারস নাই, আমি জোহরে তোর জন্য অপেক্ষায়। আসরে আসতে পারস নাই, আমি অপেক্ষায়। মাগরিবে আসতে পারস নাই, আমি অপেক্ষায়। এশারে আসতে পারস নাই, অপেক্ষায়। আমি আল্লাহর রাগ গুসা হই নাই, আমি আল্লাহ তোকে ভালোবেসা আমি নিজে প্রথম আসমানে আইসা ডাকতে থাকি, আর তুই ঘুমাই থাকস। তোর মতো পোড়া কপাল আর হতবাগা জমিনে কে আছে? আসসালাতু খায়রুম মিনান নাউম। ফজরে মুয়াজ্জিন কি শব্দ বলে, ঘুমের চেয়ে নামাজ ভালো। হ্যাঁ, ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার। আরে এমন কঠিন দিনে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা।